আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। dosomicbd চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের প্রথম পত্র থেকে যোগজীকরণের 10-এর এ অধ্যায়ের ধারাবাহিক যে পর্বগুলো হচ্ছে তাদের পরের পর্ব নিয়ে আলোচনা করছি। এ পর্বে আমি তোমাদেরকে চারের যে অঙ্কগুলো আছে সেগুলো করাবো। দেখো এখানে চারের অঙ্কগুলো করা আছে। আর প্রথমত আমি বলে রাখি যে যোগজীকরণ করতে গেলে অবশ্যই অন্তরীকরণটা ভালো করে করতে হবে। আর অন্তরীকরণ যে সূত্রগুলো দেওয়া আছে অবশ্যই সেগুলো মনে রাখতে হবে। সাথে সাথে তোমাদের ফার্স্ট পেপারের অর্থাৎ ত্রিকোণমিতির যে সূত্রগুলো আছে সেগুলো মনে রাখা খুবই জরুরি। আচ্ছা, যাই হোক, আমি আশা করি তোমরা অন্তরীকরণ এবং ত্রিকোণমিতির যে সূত্রগুলো আছে সেগুলো অবশ্যই ভালো করে পড়ে আসছো, তাহলে তোমরা যোগজীকরণটা ভালো বুঝতে পারবে। আর যদি সেগুলো করা না হয়ে থাকে, আমার অন্তরীকরণের উপর এবং ত্রিকোণমিতির উপর আমার ভিডিও দেওয়া আছে, সেগুলো তোমরা দেখে নিতে পারো। ঠিক আছে, তোমরা আমার প্লে লিস্টে যাও, সেখানে চেক করো, চেক করে দেখলেই তোমরা বুঝতে পারবা এখানে অন্তরীকরণ এবং যোগজীকরণ নিয়ে অঙ্ক দেওয়া আছে। তাহলে চলো আমরা কথা না বাড়াই এখন তাহলে আমরা আমাদের চারের যে অঙ্কগুলো আছে সেগুলো শুরু করি। দেখো এখানে দেওয়া আছে 1 মাইনাস sin 2x। আচ্ছা দেখো sin 2x সম্পর্কে তোমরা সূত্র একটা জানো, সমান সমান লেখা যায় 2 sin x cos x। ঠিক আছে, তাহলে এখন আমরা এখানে এই সূত্রটা বসাবো। এখন আমরা যোগজীকরণ করতেছি না, আগে সূত্রটা বসাচ্ছি। 1 এর পরিবর্তে 9 10 এর যে সূত্রটা ছিল কি বলতো, sin square x plus cos square x সমান সমান কত 1। এটা একটা 9 10 এর সূত্র ছিল, তাই না? তাহলে এই সূত্রটা এখানে বসাবো, 1 এর পরিবর্তে বসাবো sin square x plus cos square x, আর sin 2x সমান সমান 2 sin x cos dx। আচ্ছা, তাহলে এইটা সমান সমান দেখো তো বর্গের সূত্র লেখা যায় না, sin x minus cos x, তারপর কি লেখা যায় হোল স্কয়ার dx। তাহলে স্কয়ার কাটা যায় তো, তাই না? তাহলে এখানে থাকে sin x cos x dx। যদি আমি আলাদা করে দেই sin x dx minus cos x dx। তাহলে এখন আমি যোগজীকরণ করব। sin x এর যোগজীকরণ করলে কি হয়, মাইনাস cos x, আর এটা শুধু sin x plus, ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো এই জিনিসগুলো জানার জন্য বা অঙ্কগুলো ভালো করে করার জন্য সূত্রগুলো অবশ্যই মনে রাখতে হবে এবং বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। তাহলে দেখো 1 এর পরিবর্তে 9 10 এর সূত্রটা বসে দিলাম, sin square x plus cos square x equal 1, আর sin 2x sin 2x সমান 2 sin a cos সূত্র বসে দিলাম। তাহলে a square minus 2ab plus b square, তাহলে হোল স্কয়ারের সূত্র, স্কয়ার রুট কাটা গেল, আলাদা করে দিলাম, আর যোগ sin x এর মাইনাস cos x, cos x এর শুধু sin x। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে চলো আমরা এখন বি নাম্বার অঙ্কটা করব।
এই সূত্র দিয়ে অনেকগুলো অঙ্ক হবে এখানে। বি নাম্বার, এখানে দেওয়া আছে root over 1 plus minus sin x dx। আচ্ছা দেখো তো, আমি এখানে যদি x এর পরিবর্তে x ভাগ 2 বসাই দিই, তাহলে এখানে 2 2 কাটা যাবে না, শুধু sin x। sin x থাকলে কি হয়, x ভাগ 2 লিখতে হয়। তাহলে 1 এর পরিবর্তে এখানে সূত্রটা বসায় দাও, sin square x ভাগ 2 প্লাস cos square x ভাগ 2 প্লাস মাইনাস, এটা সমান সমান লেখা যায় 2 sin x ভাগ 2 cos x ভাগ 2 dx। তাহলে এটা সমান সমান সূত্র sin x ভাগ 2 প্লাস মাইনাস cos x ভাগ, তারপর কি whole square dx। Square root কাটা যায় না, sin x ভাগ 2 প্লাস মাইনাস cos x ভাগ dx। তাহলে যোগজ দিয়ে আলাদা করে দাও, তাহলে এখানে হচ্ছে তোমার sin x ভাগ 2 dx plus minus যোগজ cos x ভাগ 2। sin x এর যোগজীকরণ করলে কি হয়, মাইনাস cos x। এখন দেখো এইটা কি x ছিল বলতো, এটা x না, তাহলে এইটা অন্তরীকরণ করো আগে x ভাগ 2, তাহলে 2টাকে বাইর করে নাও, শুধু x, x এর অন্তরীকরণ করলে কত হয় 1, তাহলে 1 ভাগ 2, যোগজীকরণ করলে হবে শুধু 2, তাহলে এখানে শুধু 2 প্লাস মাইনাস এটা হচ্ছে sin x ভাগ 2, এটার ক্ষেত্রে হবে শুধু 2, যোগজ উঠে গেল প্লাস সি। তাহলে আমি এখান থেকে 2টাকে সামনে লিখলাম 2 cos x ভাগ 2 প্লাস মাইনাস 2 sin x ভাগ 2 প্লাস সি, এইটা লেখা। ঠিক আছে, তোমরা যদি মাইনাসটা কমন নিয়েও রাখো তাহলেও হবে, অর্থাৎ মাইনাসটা কমন প্লাস মাইনাস কমন নিয়ে দরকার নেই অত কিছু, ঠিক আছে, তোমরা স্বাভাবিকভাবে যেটা হয় ওইটা করে রাখলেই হবে। তাহলে এখন দেখো আমাদের 4-এর এ নাম্বার হয়ে গেল, 4-এর বি নাম্বার হয়ে গেল। এখন আমরা করব সি নাম্বার, 4-এর সি নাম্বার। তাহলে যোগ কি দেওয়া আছে, sin x plus cos x, নিচে কি আছে 1 প্লাস sin 2x। খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক, এমসিকিউ আসে বা সিকিউ এ কতে আসে, ক নাম্বারের জন্য আসে, উপরেরটা যা আছে তাই।
নিচেরটাকে ভাঙায় দেও তো, ওয়ানের পরিবর্তে লেখো sine square x plus cos square x, sine 2x সমান সমান 2 সাইন এ কস এ, যেহেতু এখানে 2x আছে ওই জন্য হবে sine x cos x dx। আর নিচেরটা সমান সমান দেখো কি লেখা, সাইন এক্স প্লাস কস, বর্গের সূত্র লেখা যায় না, সাইন এক্স প্লাস কস, দুইটা মিলে একটার উপর স্কোয়ার ডিএক্স, স্কোয়ার রুট কাটা যায়, তাহলে এখানে থাকে কি সাইন এক্স প্লাস কস, নিচে যা আছে তাই, স্কোয়ার রুট কাটা গেছে, শুধু সাইন এক্স কস ডিএক্স। তাহলে এটা গোটাটাই গোটাটাই কাটা যায়, কাটা গেলে 1 ডিএক্স। আর ওয়ানের অন্তরীকরণ করলে কি হয় জিরো, আর যোগজীকরণ হয় যার সাপেক্ষে করবো তাই প্লাস, এটা হচ্ছে ঠিক আছে। কনস্ট্যান্টের অন্তরীকরণ সবসময় জিরো হতো, তাহলে যোগজীকরণটা হচ্ছে অন্তরীকরণের বিপরীত, ওখানে জিরো হতো আর এখানে চলকে বসাই দিতে হবে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে পরের অঙ্কটাতে যাব আমরা, সি নাম্বার করলাম, এইবার করবো হচ্ছে ডি নাম্বার। কিছুটা এই অঙ্কটাই থাকবে, তাহলে এখানে আমি মাইনাস দিই ডি নাম্বারের জন্য, হ্যাঁ, তাহলে উপরে ছিল cos 2x, এটা মিশাই দিই, x এর পরিবর্তে এখানে দিলাম হচ্ছে 2x, বাস। আচ্ছা দাও, ঝামেলা করার দরকার। তাহলে এখন দেখো, তাহলে এখানে আরো একটা সূত্র ছিল cos square x minus sin square x, cos square x minus sin square x সমান সমান লেখা যায় cos 2x, ঠিক আছে। এটা সমান সমান আমরা এটা লিখতে পারবো। তাহলে উপরে তাই করো, cos square x minus sin square x, তাহলে 1 এর পরিবর্তে sin x square x plus cos square x, তারপর minus 2 sin x cos x dx। তাহলে উপরে যা আছে, আচ্ছা এটা আগে যা আছে তাই থাক, পরের লাইনে সূত্র বসাই দিব। তাহলে এখানে হচ্ছে মাইনাস sin cos dx। তাহলে দেখো তো এটা এটা স্কোয়ার রুট কাটা যায়, আর উপরটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, একবার প্লাস একবার মাইনাস cos। আচ্ছা এটা মাইনাসের সূত্র তো একটু উল্টা হয়ে যাচ্ছে, তাহলে আমি একটু cos x টা আগে লিখলি তাহলে সমস্যা নেই, cos x minus sin x।
ব্যাস। তাহলে একবার প্লাস একবার মাইনাস, তাহলে cos x sin x, তাহলে এখানে শুধু এইটা থাকে, মাইনাস মাইনাস কাটা dx, তাহলে এখানে থাকে শুধু cos x plus sin x dx। তারপর দাও আলাদা করে দাও cos x, cos x এর কি হয় শুধু sin x, sin x এর কি হয় minus cos x plus c। এটা হচ্ছে উত্তর। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো এগুলো একই সূত্র বারবার আসতেছে, আর এগুলো বিরক্ত হওয়া যাবে না, বারবারই করতে হবে, তাহলে কি হবে তোমাদের এই জিনিসগুলো অনেক বেশি সোজা হয়ে আসবে। এবার ই নাম্বার করো, চারের ই নাম্বার, ই নাম্বার হচ্ছে cos x উপরে প্লাস sin x, নিচে হচ্ছে cos x minus sin x, into কি দেওয়া আছে 1 মাইনাস sin 2x, 1 কে ভাঙাও আর sin 2x কে ভাঙাও, 1 এর পরিবর্তে sin square x plus cos square x minus 2 sin x cos, ঠিক আছে। তাহলে এখান থেকে দেখো cos x plus sin x, তাহলে নিচে যা আছে তাই cos x minus sin x, আর এটা সমান সমান কি লেখা যায় cos x minus sin x তারপরে স্কোয়ার। তাহলে এইটার এটা কাটা যায়, এখানে আরো একটা থাকে, তাহলে এখানে লেখা যায় cos x plus sin x, এখানে একটা কাটা গেছে আরো একটা থাকে cos x dx। তাহলে এই দুইটা দেখো তো একই রকম, cos square x minus sin square x লেখা যায় না, তাহলে cos square x minus sin square x, এই দুইটা সমান সমান কি লেখা যায়? cos 2x লেখা যায়। কিছুক্ষণ আগে সূত্র লিখলাম আমরা, পাশে লিখতেছি cos 2x dx। এখন যোগজীকরণ, cos x এর কি লেখা যায়? sin x, কিন্তু এটা কি x ছিল বলতো? না, এটা অন্তরীকরণ করলে 2, যোগজীকরণ করলে 1 ভাগ 2 প্লাস। তাহলে একটু সাজা লেখো, 1 ভাগ 2টা সামনে লিখলাম, 2x plus এইটা হচ্ছে। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এখন দেখো ই নাম্বার শেষ, এখন হবে তোমার এফ নাম্বার। চলো তাহলে আমরা এফ নাম্বারটা, এফ নাম্বার দেওয়া আছে sin x ভাগ 2 প্লাস cos x ভাগ 2, তারপর হচ্ছে হোল স্কোয়ার। এটার আমাকে যোগজীকরণ করতে হবে। তাহলে বোঝাই যাচ্ছে এটা বর্গের সূত্র বসাইতে হবে, বসা বর্গের সূত্র। তাহলে এটা সমান সমান লিখবো sin square x ভাগ 2, 2 sin x ভাগ 2 cos x ভাগ 2 cos square x ভাগ 2 dx। তাহলে এইটা সমান সমান কত লেখা যাবে? 1। তাহলে 2 sin x ভাগ 2 cos x ভাগ 2 dx। আচ্ছা, একবার এই সূত্রটা লেখা যায় তো, এটা সমান সমান কি লেখা যায় বলতো? এই যে শুধু sin x লেখা যাবে, তাই না? শুধু sin x dx। যদি আমি আলাদা করে দেই 1 dx plus যোগ sin x dx। 1 এর অন্তরীকরণ করলে 0, যোগজীকরণ করলে শুধু x, আর sin x এর যোগজীকরণ করলে হয় মাইনাস cos plus. তাহলে এটা সমান সমান লেখা যায় x minus cos plus. ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে চলো আমরা এবার জি নাম্বারটা করব। জি নাম্বারটা যদি আমি করি একই টাইপের, এই অঙ্কটা আর পড়াবো না আমি। তাহলে এখানে হচ্ছে 4-এর জি, এখানে দেওয়া আছে sin x plus cos x, তারপর হচ্ছে স্কোয়ার dx। আচ্ছা দাও, শেষ হয়ে গেছে যেহেতু পড়াই দিয়ে শেষ, এটা হয়ে গেলে তোমাদের 4 নম্বরের অঙ্কগুলো শেষ। ঠিক আগের মতো বর্গের সূত্র বসাও, sin square x 2 sin x cos x, AB সূত্র cos square x dx। তাহলে এটা এটা মিলে 1 লেখা যায়, আর এটা সমান সমান sin 2x লেখা যায়।
dx, আলাদা করে দাও 1 dx sin 2x dx। এটার অন্তরীকরণ করলে শুধু x, আর এটার অন্তরীকরণ করলে মাইনাস cos 2x। কিন্তু এটা কি x ছিল না, অন্তরীকরণ করলে 2, যোগজীকরণ করলে শুধু 2 প্লাস c। একটু সাদা লিখতে হবে x minus 1 ভাগ 2 cos 2x plus, এটা হচ্ছে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি ধারাবাহিকভাবে আমার ভিডিওগুলো দেখো তাহলে ইনশাল্লাহ তোমাদের আর সমস্যা হবে না। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর নিয়মিত যদি অথবা যদি সরাসরি আমার সামনে পড়তে চাও বা আমার প্রাইভেট ব্যাচ আকারে আমি পড়াই, আমি দুইটা জায়গায় পড়াই। আমার একটা কোচিং সেন্টার আছে দশমিক কোচিং, এটা হচ্ছে তৃতীয় থেকে দশম শ্রেণী পর্যন্ত, এখানে সকালবেলা পড়ানো হয়, আর বিকেলে আমি এইচএসসি ব্যাচ পড়াই। এখানে দুইটা জায়গায়, এক বালুবাড়িতে আর একটা হচ্ছে নিউ টাউন জনতা ক্লিনিক মোড়, এখানেই আসলেই তোমরা দেখতে পারবা, অথবা আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।